আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। প্রিয় জীবননগরবাসী, আপনারা সকলে আনন্দিত হবেন যে আগামী ২৮ তারিখ, ২৮শে জুলাই চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশের এক গণসমাবেশের আয়োজন করা হয়েছে। আপনারা অবগত আছেন, উক্ত গণসমাবেশে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সাংখ্য আনুপাতিক পেয়ার পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং ইসলাম দেশ মানবতার মুক্তির লক্ষ্যে আমাদের ২৮ তারিখ ইসলামী আন্দোলনের ব্যানারে বিশাল এক গণসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত গণসমাবেশে আমরা সকলেই যাচ্ছি, আপনারা সকলেও যাবেন ইনশাআল্লাহ। আমরা যাচ্ছি, তোমরা চলো।
তোমরা যাও।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ২৮ তারিখের সমাবেশ চুয়াডাঙ্গা টাউন ফুটবলের সমাবেশ ২৮শে জুলাই সোমবারের সমাবেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলের দাওয়াত থাকলো, আমরা সকলেই স্ব স্ব অবস্থান থেকে ইসলাম দেশ মানবতার মুক্তির জন্য আমরা আগামী ২৮ তারিখের সমাবেশে সকলেই আসবো ইনশাআল্লাহ।